সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। দর্শক, আজ উনত্রিশ এপ্রিল উনত্রিশ এপ্রিলের খবরের কাগজের শুরুতে যা থাকছে, রাখাইনে করিডোর সতর্কতায় গুরুত্ব। মায়ানমারের সংঘাতপূর্ণ অঞ্চল রাখাইনের বেসামরিক লোকজনের জন্য জাতিসংঘের প্রস্তাবে বাংলাদেশের শর্ত সাপেক্ষে মানবিক করিডোর সুবিধা দেওয়ার বিষয়ে জাতীয় স্বার্থ পরিষ্কার করার কথা বলছেন বিশেষজ্ঞরা। মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে অস্থির বাজার। চট্টগ্রামের ভোগপণ্যের পাইকারি বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। চাল, ভোজ্য তেল, পেঁয়াজ, সবজি, ডিম, লবণ, গমসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এখন ঊর্ধ্বমুখী। বাড়তি দরের ভারে রীতিমতো নাজেহাল ক্রেতারা। মধ্যস্থ ভোগী বা ব্যাপারী এবং অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য বাজার অস্থির হয়ে উঠেছে বলে জানিয়েছেন ক্রেতারা। পাকিস্তানে হামলার প্রস্তুতি ভারতের। কাশ্মীরের পাহালগামে পর্যটকদের ওপর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে ভারত। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফও তার দেশে শিগগিরই ভারত হামলার আশঙ্কা করছেন। তিনি বলছেন, ভারতীয় হামলার আশঙ্কাকে সামনে রেখে পাকিস্তান সশস্ত্র বাহিনীও শক্তি বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে। পনেরো বছরে ভোটার আরাফাত। মাত্র পনেরো বছর বয়সে মিথ্যা তথ্য ভোটার হয়ে ইসির হাতে ধরা খেয়েছে কিশোর মোহাম্মদ আরাফাত। হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। হজ যাত্রীদের জন্য লাব্বাইক নামের একটি মোবাইল অ্যাপ উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি এই অ্যাপ উদ্বোধন করেন। প্রধান উপদেষ্টা বলছেন, হজ যাত্রীরা যাতে নির্বিঘ্নে ধর্মকর্ম পালন করতে পারেন সেজন্যই এই অ্যাপ বিরাট ভূমিকা রাখবে। শ্রমিক ফেডারেশন রাজধানীতে বড় সমাবেশ করবে। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আগামী এক মে রাজধানীতে বড় ধরনের সমাবেশ করবে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। এছাড়া ওই দিন দেশের সব শাখায় উৎসবের সঙ্গে সমাবেশ পালন করবে সংগঠনটি। ছিনতাইকারী শনাক্তের চেষ্টায় পুলিশ, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। রাজধানীর সিদ্ধেশ্বরীতে চলন্ত প্রাইভেট কার থেকে শিক্ষিকার ব্যাগ ছিনতাইয়ের ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে আসামিদের শনাক্তের কাজ করছে পুলিশ। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি। দর্শক, এ পর্যায়ে অর্থকরী বিষয়ক খবর। শ্রম ক্ষেত্রে সমন্বয়ের ঘাটতি রয়েছে। শ্রম ক্ষেত্রে সমন্বয়ের ঘাটতি আছে বলে জানিয়েছেন বক্তারা। তারা বলেন, পেশাগত নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতে সংশ্লিষ্ট সংস্থাগুলোর মধ্যে সমন্বয় ও তাদের তদারকি কার্যক্রম আরও বাড়ানো প্রয়োজন।
এছাড়া পরিবহন সহ যেসব খাতে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে সেগুলোকে অগ্রাধিকার দিয়ে কাজ করতে হবে। সচিব পদ চান শুল্ক ও কর কর্মকর্তারা। উপদেষ্টা পরিষদে অনুমোদিত রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশের চূড়ান্ত খসড়ার কিছু অংশে আপত্তি জানিয়ে মতামত দিয়েছে ঢাকার বিসিএস অ্যাসোসিয়েশন। প্রস্তাবিত রাজস্ব নীতি বিভাগে লোকবল নিয়োগের শর্ত নিয়ে তাদের এই আপত্তি। গত রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা এই আপত্তি জানিয়েছেন। কাশ্মীর ইস্যুতে বলিউডে নিষিদ্ধ পাকিস্তানি শিল্পীরা। কাশ্মীর হামলা নিয়ে দুই প্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যকার রাজনৈতিক দ্বন্দ্ব এখন চরমে। দুই দেশের কূটনৈতিক বৈরিতা যেন বেড়েই চলেছে। দুই দেশের সরকার এই ঘটনায় একে অন্যের উপর দায় চাপাচ্ছে। দর্শকের পর্যায়ে বিশ্বগ্রামের খবর। দক্ষিণ কোরিয়ায় দাবানল, সরিয়ে নেওয়া হলো বারোশো মানুষ। তীব্র বাতাসে দাবানল ছড়িয়ে পড়তে শুরু করায় দক্ষিণ কোরিয়ার দায়েগু শহর থেকে গতকাল সোমবার এক হাজার দুইশো এর বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানল ছড়িয়ে পড়ার আশঙ্কায় সেখানে এক মহাসড়কও বন্ধ করে দেওয়া হয়েছে। ফ্রান্সের কাছ থেকে রাফাল যুদ্ধ বিমান কিনছে ভারত। ফ্রান্সের কাছ থেকে আরও ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কিনছে ভারত। এ বিষয়ে আগেই দুই দেশের মধ্যে আলোচনা হয়েছিল। গতকাল সোমবার ভারতে সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করে। ইয়েমেনে হামলায় নিহত আটষট্টি জন। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের চালানো বিমান হামলায় আটষট্টি জন মারা গেছেন, আহত হয়েছেন সাতচল্লিশ জন। মৃতদের বেশিরভাগই অভিবাসী। যুক্তরাষ্ট্র মূলত আফ্রিকার অভিবাসীদের একটি আটক কেন্দ্রে আঘাত হানে। ইয়েমেনের হুতি পরিচালিত আল মাসিরা টিভি গতকাল সোমবার এই তথ্য জানান। কানাডায় নির্বাচন শুরুতে দৌড়ে এগিয়ে লিবারেল পার্টি। কানাডায় নির্বাচনে গতকাল সোমবার ভোট গ্রহণ শুরু হয়েছে। দেশটির এবারের নির্বাচনে যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ও জীবনযাত্রার উচ্চ খরচ দুটি বেশ প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। আশুলিয়ায় লাশ পোড়ানো মামলার শুনানি পঁচিশে মে। জুলাই অভ্যুত্থানের সময় সাভারের আশুলিয়ায় ছয় তরুণকে গুলি হত্যা করে হত্যার পর তাদের লাশ পোড়ানোর ঘটনায় করা মামলার শুনানি হবে আগামী পঁচিশ মে। এই সময়ের মধ্যে তদন্ত শেষে প্রতিবেদন দাখিল করতে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থাকে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নাহিদকে আগামীর প্রধানমন্ত্রী বললেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে দেশের আগামীর প্রধানমন্ত্রী বলে প্রত্যাশা করছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। গত সোমবার নিজের ফেসবুকে দেওয়া পোস্টের মাধ্যমে তিনি এই আশা প্রকাশ করেন। ঢাকায় সব ইউরোপীয় দেশের দূতাবাস চায় ইসলামী আন্দোলন। ঢাকায় গ্রিস সহ ইউরোপীয় দেশগুলোর দূতাবাস স্থাপনের দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দর্শকের পর্যায়ে আমরা খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক শেষের পাতায় আপনাদের জন্য কি কি খবর রয়েছে।
প্রথম গুরুত্ব মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে। আগামী বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। গ্রহণ করা হবে স্বল্প ও দীর্ঘমেয়াদী পদক্ষেপ। সরকারের চেষ্টা থাকবে মূল্যস্ফীতি সাত থেকে দশ দশমিক পাঁচ শতাংশের মধ্যে রাখার। স্কুলের বই থেকে মুঘল সাম্রাজ্য তুলে দিলেন মোদি। পাহালগামে নির্বিচারে গুলি চালিয়ে নিরীহ পর্যটকদের নৃশংস হত্যার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যে স্কুলের ইতিহাস বই থেকে গোটা মুঘল সাম্রাজ্যটাই তুলে দিল নরেন্দ্র মোদী সরকার। National Council of Educational Research and Training বা এনসিইআরটির পাঠ্য বইয়ে এই পরিবর্তন করা হয়েছে। মুঘল সুলতানদের অধ্যায় তুলে দিয়ে যুক্ত করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের কুম্ভ মেলা। সাবেক এমপি এনামুল ও তার স্ত্রীর অ্যাকাউন্টের লেনদেন দুই হাজার দুইশো বিয়াল্লিশ কোটি টাকা। নাসির তামিমার মামলার শুনানিতে বিব্রত বিচারক। তিন দিনের যুদ্ধবিরতি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সঙ্গে তিন দিনের যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। এই বিরতি আগামী আট মে থেকে এগারোই মে পর্যন্ত চলবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ের উদযাপন উপলক্ষে এই যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে বলে মস্কোর পক্ষ থেকে বলা হয়েছে। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।